মালতীপুর স্টেশন সংলগ্ন এলাকায় পিটিয়ে খুন এক যুবককে। বিশ্বকর্মা পুজোর দিন মালতীপুর স্টেশন সংলগ্ন এলাকায় সাইকেল গ্যারেজে সাইকেল রাখাকে কেন্দ্র করে তর্ক বিতর্ক, তারপর পিটিয়ে খুন করা হয় বলেই অভিযোগ। স্থানীয় পুলিশ সূত্রে ওই যুবকের নাম বিশ্বজিৎ মুন্ডা, বয়স চব্বিশ, বাড়ি চৈতা পঞ্চায়েতের কুলতলা গ্রামে। দেহ লোপাট করার জন্য রাতের অন্ধকারে দেহটিকে নিয়ে মালতীপুর খালে ফেলে দেওয়া হয়। গতকাল অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত নেমে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং গতকাল বুধবার সন্ধে ছটা নাগাদ মালতীপুর খাল থেকে উদ্ধার করে মাটিয়া থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মূল রহস্য উদ্ঘাটন করতে তদন্ত শুরু করেছে মাটিয়া থানার police. Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।